জাকের আলী অনিকের পর ইয়াসির আলী রাব্বি ব্যাট হাতে ফাটিয়ে ছক্কা হাঁকিয়েছেন রাজশাহীর এই ব্যাটার। চার ছক্কা হাঁকানোর মানসিকতা বদলে গেছে তার। বিপিএল এর প্রথম ম্যাচেই প্রায় 200 রান করেছে রাজশাহী। শুরুতে ব্যাটিং করে 197 রান করেছে রাজশাহী। ব্যাট হাতে ঝড় তুলেছিলেন ইয়াসির আলী রাব্বি চৌধুরী। নতুন ও পুরনো বলে ব্যাট করে 6 রানের কম 100 করেছেন। শেষ বলে বাউন্ডারি দেখা পেলে হয়তো 100 রানই করে ফেলতে পারতেন ইয়াসির, কিন্তু শেষমেশ not out থেকেছেন 94 রানে। 100 না করলেও ইয়াসিরের ব্যাটিং ধরন প্রশংসার দাবি রাখে। তবে আপনি প্রশ্ন তুলতে পারেন, বাংলাদেশের ব্যাটাররা এত ভালো রান কিভাবে করছে? দিন কয়েক আগে জাকের আলী অনিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণ ব্যাটিং করে আলোচনায় এসেছিলেন। এরপর ইয়াসিরের ব্যাটিং এখন চর্চায় আছে। এসবের নেপথ্যে আসলে কি? উত্তরটা খুবই সহজ। 2023 সালে বাংলাদেশ সফর করেছিল ইংল্যান্ড। ইংলিশদের পিটিয়ে ছাতু করেছিল ব্যাটাররা। তাদের ব্যাটিং ধরনও ছিল ফিয়ারলেস, যেমনটা আজকের ম্যাচে হয়েছে। ব্যাট হাতে যে যেখানে সুযোগ পেয়েছে আলাদা মেজাজে ব্যাটিং করেছে। সেই ফিয়ারলেস ব্যাটিং এর স্টাইলটা বজায় এখন রেখেছে ইয়াসির জাকেররা। ভালো পিচ পেয়ে ফিয়ারলেস ব্যাটিং প্র্যাকটিস করেছে ব্যাটাররা, যার দরুনে ভালো রান করতে পেরেছেন ইয়াসিররা। বিশেষ করে ব্যাটারকে নিয়ে যদি বলতে হয় তাহলে 47 বলে 94 রানের ইনিংসে তার ফিয়ারলেস ব্যাটিং ছিল মনোমুগ্ধকর। এমন ব্যাটিং যদি বজায় রাখতে পারেন তাহলে হয়তো ইয়াসিরদের জন্য অপেক্ষা করছে দারুণ কিছু। শুধু ইয়াসির নয়, যদি সব ব্যাটাররা এভাবে ফিয়ারলেস ব্যাটিং করতে পারেন তাহলে হয়তো বাংলাদেশের টি-20 ক্রিকেট কিছুটা হলেও বদলে যেতে পারে, যেমনটা এর আগে 2023 সালে বদলে গিয়েছিল। সাকিব আল হাসানের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে টি-টোয়েন্টিতে ভালো করেছিল বাংলাদেশ দল। একই স্ট্র্যাটেজি যদি জাকেররা অ্যাপ্লাই করেন তাহলে হয়তো বাংলাদেশের ক্রিকেটে টি-টোয়েন্টির সুদিন আসলেও আসতে পারে। সুদিন আসতে হলে মানসিকতায় বদল আনতে হবে। মানসিকতায় পরিবর্তন আনতে পারলে বাংলাদেশের টি-20 ক্রিকেটের ধরন বদলে যাবে। কেননা বাংলাদেশের ব্যাটারদের অ্যাবিলিটি আছে ভালো করার, সেই সামর্থ্যকে ব্যবহারের একমাত্র উপায় হলো মানসিকতা বদলানো। টি-টোয়েন্টির স্বল্প সময়কে ব্যবহারের যে রীতি তা যদি শুরু করতে পারে ব্যাটাররা, তাহলে সেটি দেশের ক্রিকেটের জন্য ভালো হবে। টি-20 মানেই চার ছক্কার ছড়াছড়ি, ব্যাটারদের হাই ভোল্টেজ ব্যাটিং এর দৃশ্যমান হয় টি-20 ক্রিকেটে। দেখা যাক সেটি আরো একবার প্রমাণ করতে পারে কিনা বাংলাদেশের ব্যাটাররা through out of the BPL A. Abu Naim, Sports Times.